The megastar Shakib Khan শুধু একটি নাম নয়, একটি ব্র্যান্ড। যে মানুষটি কেবলমাত্র চলচ্চিত্র অঙ্গন বলেই নয়, নানান অঙ্গনে বিরাজমান। যে মানুষটি নিজের দেশকে রিপ্রেজেন্ট করতে বাইরের দেশে অনুষ্ঠানে যান, এই নামটি the megastar Shakib Khan. আজকে আমরা এই ভিডিওতে মেগাস্টার শাকিব খান এবং তার টিম, বিপিএল এ তার টিম ঢাকা ক্যাপিটালস নিয়ে কথা বলবো। কিন্তু তার আগে আমার সকল বাংলাদেশি ভাই বোনেদের জানাই বিজয় দিবসের অনেক প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। সবকিছু ঠিকঠাক থাকলে আমরা জানি আঠেরোই ডিসেম্বর আসতে চলেছে বরবাদের ফার্স্ট লুক মোশন পোস্টার, এবং সেটা অনেক বড় একটা আয়োজনের মাধ্যমে আমাদের কাছে আসবে, এটাও আমরা জানি। আমরা এটাও জানি যে বিপিএল এ কিন্তু বরবাদের একটা বড় রকমের প্রমোশন বরবাদ টিম প্ল্যান করে রেখেছে। আচ্ছা, এই যে বিপিএল অনুষ্ঠিত হবে আর অল্প কয়েকদিনের মধ্যে অনুষ্ঠিত হতে চলেছে, বিপিএল এ মেগাস্টার শাকিব খানের টিম ঢাকা ক্যাপিটালস, আমরা মনে প্রাণে যারা ঢাকা ক্যাপিটালসকে সাপোর্ট করছি বা করব, তাদের কিন্তু জরুরি তাদের পরনে একটা করে ঢাকা ক্যাপিটালসের জার্সি থাকা। যখন স্টেডিয়ামে আমরা গিয়ে চিয়ার আপ করব ঢাকা ক্যাপিটালস, তখন কিন্তু আমাদের পরনে একটা করে জার্সি দরকার। তো শুনতে পাওয়া যাচ্ছে ঢাকা ক্যাপিটালসের জার্সি পাওয়া যাবে পাওয়া যাবে আগামী সতেরোই ডিসেম্বর থেকে। তো আমি সাকিবিয়ান ভাইদের বোনেদের বলবো, যারা ঢাকা ক্যাপিটালসকে সমর্থন করছো, তোমরা কিন্তু অবশ্যই একটা একটা করে জার্সি কালেক্ট করে নিও। পরনে যেন, প্রত্যেকের পরনে যেন ঢাকা ক্যাপিটালসের জার্সি থাকে। আমি শুনতে পেলাম এটা সতেরো তারিখ থেকে বিভিন্ন স্টোরে পাওয়া যাবে ঢাকা ক্যাপিটালসের জার্সি। এটা গেল একটা দিক। সেকেন্ড যেটা নিয়ে কথা বলবো বন্ধুরা, ঢাকা ক্যাপিটালসের জন্য যে থিম সংটি ভাবা হয়েছে, যেটির অ্যারেঞ্জমেন্টের দায়িত্বে থাকছেন প্রীতম হাসান, আমরা জানতে পেরেছিলাম, এবং তাকে আমরা রিসেন্টলি এই রিমার্ক হারল্যানের অনেক অনুষ্ঠানেও দেখতে পাচ্ছি। তো এই গানটির বাজেট হিসেবে নাকি ধরা হয়েছে এক কোটি টাকা। ইয়েস, তোমরা ভাবতে পারছো একটি দলের একটি টাইটেল সং বা একটা থিম সং এর জন্য এক কোটি টাকা বাজেট ধরা হয়েছে। তাহলে ফিল করতে পারছি আমরা ঢাকা ক্যাপিটালসের যে থিম সংটি হবে সেটা কতটা মনোগ্রাহী হবে। জাস্ট আলাদাই লেভেলের একটা সিচুয়েশন ক্রিয়েট হবে স্টেডিয়ামে, একটা আলাদা রকমের একটা ফিল আমরা পাবো যখন আমরা প্রত্যেকে ঢাকা ক্যাপিটালসকে চিয়ার আপ করব। জাস্ট এই দুটো আপডেট পেয়েছিলাম, তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে এলাম। আমরা সবাই এখন বরবাদ নিয়ে মেতে আছি, আমরা সবাই এখন চাই এটা যে ঢাকা ক্যাপিটালস প্রচন্ড ভালো পারফর্ম করুক বিপিএল এ, বিপিএল এর বিজেতা যেন ঢাকা ক্যাপিটালসই হয়। আমাদের সকলের চাওয়ার জায়গাটা কিন্তু এটাই। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আবার খুব শীঘ্রই, তাহলে এখনের জন্যে টাটা।